আর দর্শক দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ইতিমধ্যেই ভাঙচুর চালানো হচ্ছে আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গণধিকার পরিষদের নেতাকর্মীরা ফ্যাং ছুর আগু অ্যা আগুন কিন্তু ভরিয়ে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু গণধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর চালাচ্ছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং ইতিমধ্যেই কয়েকশো পুলিশ কিন্তু অপরপাশে মোতায়েন রয়েছে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছে আমি তাহিদ আহমেদ রমজান আপনারা দেখছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে দেখছেন এবং আগুন দরিয়ে দেওয়া হচ্ছে আপনারা দেখছেন সরাসরি গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু এবং

পুলিশ কিন্তু একশনে যাচ্ছে আপনারা দেখছেন আপনার দেখছেন পুলিশ কিন্তু একশনে যাচ্ছে এবং নেতা কিন্তু জাতীয় পার্টি তার কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যেই দেখছেন ইটপাতকে কিন্তু নিক্ষেপ করা হচ্ছে যাদোপাথী কার্লো কিন্তু জনধিকার বৈষয় নেতা কর্মীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে আপনারা দেখেন সরাসরি এবং পুলিশ কিন্তু অ্যাকশনে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি পুলিশ কিন্তু আর দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থা কিন্তু রণক্ষেত্র অবস্থা কিন্তু পরিণত হয়েছে আবার দেখছেন অববাসী কিন্তু হ্যাঁ অপববাসে হ্যাঁ দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এদিকে কিন্তু জল কামান আনা হয়েছে অর্থাৎ পুলিশের কিন্তু জল কামান আনা হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু মানবিগান পরিষদের নেতাকর্মীরা আগুন ধরা দিয়েছে এবং এটি মধ্যে অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হ্যাঁ দেখছেন কিন্তু চল কেমন নিক্ষেপ করা হচ্ছে দেখছেন জল কেমন নিক্ষেপ করা হচ্ছে

সে পাশে তার কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে যে দৃশ্য আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছে দর্শক দেখছিলেন জাতীয় পার্টি কার্যালয় কিন্তু আতঙ্ড়িয়ে দেওয়া হয়েছে আদম লোটো

ছিলেন জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং নেতা কর্মীরা কিন্তু আর দেখছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রণখাত্র অবস্থায় পরীক্ষিত হয়েছে এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে করছে জল দিয়েছে দেখছিলেন পুলিশ কিন্তু দিচ্ছে আর দেখছেন অপপাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সত্য বন্ধ করার চেষ্টা করছে আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ পরিষদের নেতাকর্মীদের কিন্তু সত্য বন্ধ করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দফায় দফায় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে গণ পরিষদের নেতাকর্মীদের সাথে এবং সে দৃশ্য আপনারা সরাসরি যাচ্ছেন আর দেখছেন আবার কিন্তু পুলিশ কিন্তু আগে কিন্তু তারা

পুলিশের সঙ্গে কিন্তু আহ পরিষদের নেতাকর্মীদের যে সংঘর্ষ সেটি কিন্তু আবারও গণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে